প্রিয় ছাত্রছাত্রী, আশা করি ভালো আছো। আজকে আবারও এসে গেছি তোমাদেরকে সাহায্য করতে আমার এই চ্যানেলে। চলো আর দেরি না করে আজকের আলোচ্য বিষয় কি, ভারতীয় দর্শনের বিভিন্ন শাখা সম্পর্কে বিস্তারিত আলোচনা। চলো আর দেরি না করে আমরা আলোচ্য বিষয়ে চলে যাই। দেখো, বলে রাখি, এর আগের দিন আমরা ভারতীয় দর্শনের বিভিন্ন শাখা সম্পর্কে চার্ট আকারে দেখেছিলাম এবং পড়েছিলাম। তারই আজকে দ্বিতীয় ক্লাস। তো আজকে কি বলবো? আজকে বলবো এটাই যে ভারতীয় দর্শনের যে বিভিন্ন শাখা সেগুলোর বিস্তারিত আলোচনা। প্রথমে বলি যে ভারতীয় দর্শন বেদের ওপর ভিত্তি করেই গড়ে উঠেছে। তাই বেদের ওপর ভিত্তি করেই ভারতীয় দর্শনকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। এক, আস্তিক দর্শন এবং দুই, নাস্তিক দর্শন। দেখো, আস্তিক বলতে প্রকৃত পক্ষে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে ঈশ্বরে বিশ্বাসী, আর নাস্তিক বলতে বুঝি যারা ঈশ্বরে বিশ্বাসী নয়। সেই অর্থে ভারতীয় দর্শন বেদকে বিশ্বাস করে এবং বেদকে বিশ্বাস করে না। তাই ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গিতে যারা বেদের ওপর বিশ্বাসী তারা হয় আস্তিক, আর যারা বেদের ওপর বিশ্বাসী নয় তারা হয় নাস্তিক। তাই বেদকে ভিত্তি করেই ভারতীয় দর্শনের দুটি শাখা, কি কি? এক আস্তিক এবং দুই নাস্তিক। তাহলে আস্তিক দর্শন তার কটা ভাগ? আস্তিক দর্শন তার দুটো ভাগ, এক বেদানুগত এবং বেদ স্বতন্ত্র। বেদানুগত কারা? যারা বেদের ওপর অন্ধবিশ্বাস করে প্রতিষ্ঠিত বা সরাসরি প্রতিষ্ঠিত। আর বেদ স্বতন্ত্র কারা? যারা বেদ বিশ্বাসী কিন্তু সরাসরি বেদের ওপর নির্ভর করে প্রতিষ্ঠিত নয়, বেদ বিশ্বাসী, তারা হচ্ছে বেদ স্বতন্ত্র। এই বেদানুগত এবং বেদ স্বতন্ত্র এদের আবার টোটাল ছটা পার্ট বা ছটা ভাগ। বেদানুগত কারা? বেদানুগত অর্থে যারা বেদের প্রামাণ্য স্বীকার করে সরাসরি বেদের ওপর অন্ধবিশ্বাস নিয়ে প্রতিষ্ঠিত, তারা হচ্ছে দুটো সম্প্রদায়। কি কি? এক বেদান্ত এবং দুই মীমাংসা।
আর কি বেদ স্বতন্ত্র, এরা কারা? এরা হচ্ছে চারখানা সম্প্রদায় যারা বেদ বিশ্বাস করে, অথচ বেদের উপর সরাসরি অন্ধবিশ্বাস রূপে বেদের উপর প্রতিষ্ঠিত নয়। তারা কারা? 1 সাংখ্য, 2 যোগ, 3 ন্যায় এবং 4 বৈশেষিক। তাহলে দেখলাম কি আস্তিক দর্শন সর্বমোট মিলিয়ে ছটা সম্প্রদায়ে বিভক্ত: সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত। এবার আমাদের আলোচ্য বিষয় আস্তিক দর্শন সম্প্রদায়ের প্রথম যে দর্শন সম্প্রদায় তার নাম হচ্ছে সাংখ্য, অর্থাৎ বেদ স্বতন্ত্র যে সম্প্রদায়, তাদের মধ্যে প্রথম যে সম্প্রদায় হচ্ছে তার নাম হচ্ছে সাংখ্য। তো এখন আমরা সাংখ্য দর্শন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব, যেটুকু জানলে আমার পড়াটা সঠিকভাবে পাওয়া যাবে। চলো দেখা যাক সাংখ্য দর্শন। যেহেতু আমাদের পরীক্ষা এমসিকিউ টাইপ কোশ্চেন, সেহেতু আমরা এমসিকিউ টাইপ কোশ্চেন মতোই প্রশ্নপত্র করব। দেখে নেওয়া যাক সাংখ্য দর্শন কি বলতে চাইছে। দেখো বলছে সাংখ্য দর্শনকে প্রাচীনতম দর্শন বলা হয়। তাহলে 1 নম্বর কি বললাম? সাংখ্য দর্শনকে প্রাচীনতম দর্শন বলা হয়। অবশ্যই এমসিকিউর জন্যে গুরুত্বপূর্ণ। এই সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতাকে কপিল মুনি। দ্বিতীয় কি বললাম যে সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন কপিল মুনি। তারপর সাংখ্য দর্শনের উৎস কোথা থেকে হয়েছে বা এর মূল গ্রন্থ কোনটা, কোন গ্রন্থ থেকে এর উৎস হয়েছে সাংখ্য দর্শনের? তাই বলছে কি সাংখ্য দর্শনের উৎস ও মূল গ্রন্থ হল মহর্ষি কপিল কৃত সাংখ্যসূত্র। প্রশ্ন থাকতেই পারে যে সাংখ্য দর্শনের উৎস কোন গ্রন্থ থেকে? সাংখ্য সূত্র থেকে। সাংখ্যসূত্র কার লেখা? অবশ্যই মহর্ষি কপিল মুনি। তারপরে কি বলছে যে এই দর্শনের সর্বাপেক্ষা প্রামাণ্য ভাষ্য গ্রন্থের নাম হলো কি? ঈশ্বর কৃষ্ণের সাংখ্যকারিকা। কি জানলাম? প্রথমত জানলাম কি সাংখ্য দর্শনকে প্রাচীনতম দর্শন বলা হয়, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতাকে কপিল মুনি, সাংখ্য দর্শনের উৎস বা মূল গ্রন্থ কোনটি? সাংখ্য সূত্র। কে লিখেছেন? কপিল মুনি, বা কে রচয়িতা করেছে? কপিল মুনি।
এই সাংখ্য দর্শনের সর্বাপেক্ষা প্রামাণ্য যে গ্রন্থ তার নাম কি? সাংখ্য কারিকা। কার রচয়িতা? ঈশ্বর কৃষ্ণের। এবার পরেরটা চলে যাই। সাংখ্য মতে জগতের মূল তত্ত্ব দুটি। অবশ্যই কোশ্চেন থাকতে পারে এমসিকিউতে যে সাংখ্য মতে জগতের মূল তত্ত্ব কয়টি? দুটি। কি কি? পুরুষ ও প্রকৃতি। পুরুষ ও প্রকৃতি। পুরুষ কি? পুরুষ অর্থে আত্মা। পুরুষ কি? পুরুষ অর্থে আত্মা। তাই পুরুষ বলতে কি বোঝাচ্ছে? পুরুষ হলো চেতন সত্তা অথচ কর্ম বিমুখ। আর প্রকৃতি কি? প্রকৃতি হচ্ছে জড়সত্তা, অর্থাৎ অচেতন সত্তা অথচ কর্মচঞ্চল। তারপরে কি বলছে? পুরুষ নিত্য শুদ্ধ মুক্ত চৈতন্য স্বরূপ। পুরুষের প্রকৃতিটা কেমন? নিত্য শুদ্ধ মুক্ত এবং চৈতন্য স্বরূপ। আর প্রকৃতি সত্য রজ ও তম এই তিনটি গুণের সাম্যবস্থা। প্রকৃতি বলছে কি সত্য রজ ও তম এই তিনটি গুণের সাম্যবস্থা, তাই প্রকৃতি ত্রিগুণাত্মক। তাই প্রকৃতি ত্রিগুণাত্মক। এই পুরুষ অপরিবর্তনশীল হলেও প্রকৃতি কিন্তু সতত পরিবর্তনশীল। তাই পুরুষ কি? পুরুষ অপরিবর্তনশীল, শুদ্ধ, মুক্ত, চৈতন্য স্বরূপ। আর প্রকৃতি কি? প্রকৃতি সতত পরিবর্তনশীল। প্রকৃতি হচ্ছে অচেতন সত্তা বা জড়সত্তা, যে কর্ম চঞ্চল। আর পুরুষ কি? চেতন সত্তা অথচ কর্ম বিমুখ। তাই সাংখ্য মতে জগতের মূল তত্ত্ব হচ্ছে দুটি, পুরুষ ও প্রকৃতি। আসতেই পারে পরীক্ষায়। চলো এবার দেখে নেওয়া যাক পুরুষ আর প্রকৃতি কি মেলবন্ধন আসতে পারে। দেখো, সাংখ্য মতানুসারে পুরুষ ও প্রকৃতি দুটি সত্তা। এই দুটি সত্তা স্বীকার করা হয়েছে সাংখ্য দর্শনে। তাই সাংখ্য দর্শনকে দ্বৈতবাদী দর্শন বলা হয়। সাংখ্য দর্শন ঈশ্বরে বিশ্বাসী নয়, তাই সাংখ্য দর্শনকে নিরীশ্বরবাদী বলা হয়। আবার সাংখ্য দর্শন বেদে বিশ্বাসী, তাই সাংখ্য দর্শনকে বৈদিক দর্শন বলা যায়। তাই সাংখ্য মতানুসারে পুরুষ ও প্রকৃতির মিলনেই জগতের সৃষ্টি হয়েছে।
পুরুষ ও প্রকৃতির সংযোগেই অভিব্যক্তি হয়েছে। সেই অভিব্যক্তি কীরকম দেখো, ছক আকারে আমরা দেখিয়েছি। পুরুষ সঙ্গে প্রকৃতি যুক্ত হয়ে বা মিলন হয়ে কি উৎপন্ন করেছে? প্রথমে পুরুষ ও প্রকৃতির মিলনের ফলে আবির্ভূত হয়েছে প্রথমে মহৎ বা বুদ্ধি। আর এই মহৎ বা বুদ্ধি থেকে উৎপন্ন হয়েছে কি? অহংকার। তারপরে কি? তারপরে কিসের উৎপত্তি হয়েছে? মন। এরপরে উৎপত্তি হয়েছে কি? পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। পঞ্চ জ্ঞানেন্দ্রিয় বলতে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক। তারপরে কার দেখা মিলেছে পুরুষ ও প্রকৃতির এই সংযোগস্থলে বা সংযোগের ফলে? পঞ্চ কর্মেন্দ্রিয়। কি কি সেগুলো? হস্ত, পদ, পায়ু, মুখ ও উপস্থ। ঠিক এরপরে কাদের উৎপন্ন হয়েছে? পঞ্চতন্মাত্র, রূপ, রস, গন্ধ, স্পর্শ ও শব্দ। এই পঞ্চতন্মাত্র থেকেই উৎপন্ন হয়েছে পঞ্চ মহাভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। তাহলে আমরা কি দেখলাম যে সাংখ্যমতে যে দুটো সত্তা, এক পুরুষ ও প্রকৃতি, এদের মিলনের ফলে জগতের সৃষ্টি। এদের মিলনের ফলে যে অভিব্যক্তি, সেই অভিব্যক্তি থেকে আমরা কি পাচ্ছি? যে পুরুষ ও প্রকৃতির মিলনের ফলে যে জগৎ সৃষ্টি হচ্ছে, তার প্রথমে হচ্ছে কি মহৎ বা বুদ্ধি, তারপরে কি আসছে? অহংকার, অহংকার থেকে মন, তারপরে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ তন্মাত্র এবং সর্বশেষে পঞ্চ মহাভূত। এই মোট পঞ্চবিংশতি তত্ত্ব স্বীকৃত হয়েছে সাংখ্য দর্শন, অর্থাৎ 25টা তত্ত্বকে সাংখ্য দর্শন স্বীকার করেছে। প্রশ্ন থাকতেই পারে যে সাংখ্য দর্শনে কততম তত্ত্ব স্বীকৃত হয়েছে? 25তম বা পঞ্চবিংশতি তত্ত্ব স্বীকৃত হয়েছে। এই সাংখ্য মতে সাংখ্যগণ বলছেন কি যে সাধনার দ্বারা বিবেক জ্ঞান লাভ করতে পারলে দুঃখ নিবৃত্তি হয়। সাংখ্যমতে কি বলছে? যে সাধনার দ্বারা বিবেক জ্ঞান লাভ করতে পারলেই দুঃখ নিবৃত্তি হয় এবং জীব মুক্তি লাভ করে। তাই সাংখ্যমতে মুক্তি কয় প্রকার? দুই প্রকার। এক, জীব মুক্তি এবং দুই, বিধেয় মুক্তি। তত্ত্বজ্ঞানেই মুক্তি লাভ সম্ভব, সেটা সাংখ্যগণ মনে করেন। সাংখ্য দর্শনে ঈশ্বর স্বীকৃত হয়নি, তাই সাংখ্য দর্শনকে নিরীশ্বরবাদীও বলা হয়।
কিন্তু সাংখ্য দর্শন বেদ স্বীকার করেছে, তাই তাকে বৈদিক দর্শন বলা যায় বা বৈদিক সম্প্রদায় বলা যায় বা আস্তিক সম্প্রদায় বলা যায়। তাহলে আজকের আলোচ্য বিষয়ে আমরা কি দেখলাম? যে সাংখ্য দর্শন যে ভারতীয় দর্শনের শাখা, তার মধ্যে একটা অন্যতম শাখা সাংখ্য দর্শন। আজ এই পর্যন্ত, টাটা।